আমার বুঝে আসে না, একজন বলাৎকারী, একজন সমকামী কি করে একটা ধর্মের প্রধান হয়, একটা দেশের একটা সংগঠনের প্রধান হয়? ইসকনের যে চিন্ময় ব্রহ্মচারী আছে, এই কয়েকদিন আগেও দেখলাম যে তার মন্দিরের কয়েকজন শিশু, কয়েকজন লোক তাকে বলাৎকারী হিসাবে পরিচয় করিয়ে দিতেছে। সে তাদেরকে ধর্ষণ, মানে সমকামী, সে সমকামী। আর সেই লোকটাকে যখন আজকে পুলিশ ধরছে, পুলিশ যেহেতু যখন অ্যারেস্ট করছে, তখন হিন্দুরা তার সাফাই গাইতেছে, তার সাপোর্টে রাস্তায় নেমে আসে। আজকে নাকি এই সন্ত্রাসী সংগঠনের লোকেরা নাকি বাংলাদেশে চট্টগ্রামে একজন আইনজীবীরে জবাই করে হত্যা করছে। আর এই ঘটনা যদি সত্যি হয়, যদি চট্টগ্রামে কোনো আইনজীবীকে হত্যা করে থাকে তারা, তাহলে আজকের থেকে বাংলাদেশের মুসলিম কমিউনিটিকেও শপথ নিয়ে রাস্তায় নামতে হবে যে ইসকনের নাম বাংলাদেশ থেকে না মোছা পর্যন্ত ঘরে ফিরবে না। ইসকন যে সন্ত্রাসী সংগঠন, সেটা প্রমাণ করে তাদের নাম বাংলাদেশ থেকে মুছে তারপরে ঘরে ফিরবে। এই শপথ নিয়ে বাংলাদেশের সাধারণ জনগণকে রাস্তায় নামার অনুরোধ করতেছি যে আপনারা রাস্তায় নেমে ইসকন নামের যে সন্ত্রাসী সংগঠন আছে, এই সংগঠন যাতে আর কোনো বাংলাদেশে কোনো অরাজকতা করতে না পারে, সেই জন্য তারা সচেতন, মানে আগের থেকেই আপনাদের সচেতন হতে হবে এবং আপনাদের একতাবদ্ধ থাকতে হবে। ভারতের দালাল এই ইসকন সংগঠন, ভারতের এজেন্ট, তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের উপরে, জনগণের উপরে, মানে কখন এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে। তাই ভারতের এজেন্ডা যাতে বাস্তবায়ন না করতে পারে, বাংলাদেশের জনগণকে এই বিষয়ে সচেতন থাকতে হবে। বাংলাদেশের মুসলিম কমিউনিটিকে সবাই দলমত নির্বিশেষে সবাইকে একতাবদ্ধ হয়ে এই ইসকনকে প্রতিহত করতে হবে। তারা যাতে ভারতের কোনো, ইন্ডিয়ার কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন না করতে পারে, এই বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে। আজকে একজন আইনজীবীরে তারা জবাই করে মেরে ফেলছে, আগামীকালকে দেখবেন মুসলিমদের উপরে অত্যাচার শুরু করছে তারা। ভারত থেকে অস্ত্র নিয়ে এসে তারা মুসলিমদের আক্রমণ করবে। ভারতে যেভাবে মুসলিমদের উপরে আক্রমণ হয়, আগামীকালকে এক সময় দেখবেন মুসলিমদের উপরে বাংলাদেশেও এরা আক্রমণ করতেছে। তাই এদেরকে এখনই দমানোর প্রয়োজন। এই ইসকন নামের যে সন্ত্রাসী সংগঠন আছে, এদেরকে এখনই দমানো প্রয়োজন। আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করতেছি, আপনারা ছাত্র জনতার কাছে সাপোর্ট নিয়ে ইসকন দমানোর কার্যক্রম শুরু করুন আগামীকালকে থেকেই। ইসকন যাতে বাংলাদেশে আর কোনো সন্ত্রাসী কার্যক্রম না করতে পারে, সেই ব্যবস্থা করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। সবাই বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ইসকনের বিরুদ্ধে যারা বাংলাদেশের মুসলিম কমিউনিটি রাস্তায় নেমে আসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।